ও গরমের কারণে বাজার ঠান্ডা নাকি ভাই? তো বন্ধুরা, এখন কিন্তু ছাগলের দাম কম আছে। আপনারা যারা কোরবানির আগ মুহূর্তে ছাগল কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। এইখানে দেখতেছেন ছাগল কিন্তু এই যে দাম দর মনে হয় চলতেছে, এই যে দড়ি টানাটানি শুরু হয়ে গেছে। দেখে না দেখেন আপনারা বেচা কেনা কেমন হয় সেটা আপনারা দেখেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজ বারোই মে দুই হাজার পঁচিশ, দীর্ঘ প্রায় এক মাস পর আজ আমি আপনাদেরকে আবার নিয়ে এসেছি আমাদের যশোরের হাইকোর্ট মোড় ছাগলের হাটে। এটা চার নম্বর নোয়াপাড়া ইউনিয়ন পরিষদ, যশোর সদর, যশোর, এইখানে অবস্থিত একটি হাট। আমার গত কয়েকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে এই হাটে ছাগলের দাম দর কেমন যায় এবং প্রতি সোমবারে কিন্তু হাট বসে। তো আজকে আমি আপনাদেরকে এই হাটের কিছু খাসি ছাগলের দাম দর জানানোর চেষ্টা করব। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। বন্ধুরা, হাট এই যে দেখতেছেন একদম মেন রোড, মেন রোডের পাশেই কিন্তু হাটটা অবস্থিত। তো প্রথমেই আমরা এই যে আসার সময় যে প্রবেশ মুখে এখানে দেখতেছেন একটা খাসি ছাগল দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এই যে যে খাসিটা দেখা যাচ্ছে এটা দাম চাচ্ছেন কত আপনি?
এর দাম চাচ্ছে সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার টাকা। দাঁত হয়েছে কি?
না, দাঁতি নেই।
এখনো দাঁত হয়নি?
এ পোষা ছাগল, বড় হওয়া ছাগল,
ও, এখনো পোষা যাবে। বন্ধুরা, এই যে দেখলেন পালন উপযোগী একটা খাসি ছাগল, আঙ্কেল কিন্তু বারো হাজার টাকা দাম চাইছে।
বড়
আঙ্কেল, বিক্রি কেমন হইলে হবে? বেচা বিক্রি দশ থেকে সাড়ে দশ হইলে হয়ে যাবে।
দশ হাজার, সাড়ে দশ হাজার
ও দাম বলতেছে।
বলছি আমি, এগারো হাজারও নিবে।
বন্ধুরা দেখলেন এই যে ছাগলটা কিন্তু উনি এগারো হাজার টাকা হইলে বিক্রি করে দেবে, আর দশ হাজার টাকা মতো দাম হচ্ছে, দশ হাজার সাড়ে দশ হাজার টাকা। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। তো দর্শক, আজকে হাটে কিন্তু ছাগলের কালেকশন যা আছে বেশ ভালোই দেখা যাচ্ছে, তেমন বেশি নেই, তবে যা আছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে কম বেশি দাম দর জানানোর চেষ্টা করছি। আমি সামনে যেহেতু কুরবানি আসতেছে, এখন আমি আপনাদেরকে হাটের শুধু খাসি ছাগলের দাম দরগুলো জানানোর চেষ্টা করব। তো আপনারা আমার সাথেই থাকেন এবং ভিডিওটি কন্টিনিউ করেন। দর্শক, আপনারা এখানে খুব সুন্দর একটি খাসি ছাগল দেখতে পারতেছেন। এই যে ভাই নিয়ে এসেছে। ভাই ভালো আছেন? আপনার এই যে যে খাসি ছাগল এটা দেখা যাচ্ছে, এটা দাম কত যাচ্ছেন ভাইয়া? কত যাচ্ছেন? সাড়ে বারো হাজার টাকা। দাঁত হয়েছে? দুই দাঁত হয়েছে। বন্ধুরা দেখতেছেন এই যে খুব সুন্দর একটি খাসি, দুই দাঁত হয়েছে, মানে কুরবানির উপযোগী নাকি? কত চাইছেন? সাড়ে বারো। বিক্রি কেমন হইলে হবে? কেউ বলেনি। আপনি মানে আপনার ছাড়ার ইচ্ছা কেমন, যে এরকম হইলে আপনি ছেড়ে দেবেন? এগারো হাজার হইলে ছেড়ে দেবেন। তো এই যে দেখতেছেন এই ধরনের ছাগল গোশ কতটুকু আছে ভাইয়ের গায়ে আপনার ধারণা? দশ কেজি হবে?
দশ কেজি দশে দিয়ে দিয়ে দেবে।
দশ হাজার হইলেও দিয়ে দেবেন। তো দেখতেছেন ছাগলের দামের কি অবস্থা আঙ্কেল?
একটু কম আছে, কম আছে, কম আছে।
একটু কম আছে এখনো, মানে বাজার সেইভাবে এখনো গরম হয়নি নাকি আঙ্কেল?
হ্যাঁ, না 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 না,
সেইভাবে এখনো ইয়ে পারেনি। ও গরমের কারণে বাজার ঠান্ডা নাকি ভাই?
সময় তো এখন মালের দাম কম থাকে।
ও আচ্ছা। তো বন্ধুরা, এখন কিন্তু ছাগলের দাম কম আছে। আপনারা যারা কোরবানির আগ মুহূর্তে ছাগল কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন।
এগারো হাজার টাকাই নিম্ন দামই এগারো, এগারো কেজি গোছ
ওকে, তো বন্ধুরা, এই ধরনের দামেও কিন্তু আপনারা এই হাট থেকে খাসি ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা আছি নিউ মার্কেট হাইকোর্ট মোড় ছাগলের হাটে। বন্ধুরা, এইখানে দেখতেছেন ছাগল কিন্তু এই যে দাম দর মনে হয় চলতেছে, এই যে দড়ি টানাটানি শুরু হয়ে গেছে। দেখে না দেখেন আপনারা বেচা কেনা কেমন হয় সেটা আপনারা দেখেন।
ওই সে তোমার সে তুয়ালি মিয়াটা
বন্ধুরা, এই যে দেখলেন তিনটে, কত বিক্রি হলো আঙ্কেল? কত বিক্রি হলো? কত কত দিয়ে কিনলেন আঙ্কেল? কত দিয়ে কিনলেন? তিনটে পঁচিশ হাজার, এত কম? বন্ধুরা দেখলেন যে তিনটে ছাগল কিন্তু পঁচিশ হাজার বিক্রি হয়ে গেল। আপনাদেরকে আমি কেবল দেখালাম, পঁচিশ হাজার না হয়তো আঠাশ হাজার নাকি? আঙ্কেলরা মজা করতেছে আমার সাথে। আঠাশ হাজার টাকা বিক্রি হয়ে গেল তিনটা ছাগল। তো আপনারা এই হাটে এসে কিন্তু কম দামে, আঙ্কেল কম দামে কি ছাগল কেনা যাবে এই হাট থেকে?
হ্যাঁ, যাবে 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 যাবে।
আচ্ছা, তো এই যে এই যে শুনতেছেন আঙ্কেলদের কাছ থেকে, এই হাটে কিন্তু কম দামে পাওয়া যাবে ছাগল।
সাতশো টাকা কেজি কিনা যাবে, সাতশো।
ও, এটা তো ঈদের সময় আর সম্ভব না।
না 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 না।
এখন আপনাদের কারো যদি কোরবানির জন্য ছাগলের প্রয়োজন হয় তাহলে আপনারা এই দুই এক হাটের ভেতরে কিন্তু এই হাট থেকে ছাগলগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। যেহেতু এখন ছাগলের দাম হাটে তুলনামূলক কম আছে। তো দর্শক বন্ধুরা, আজকে হাটে কিন্তু ছাগলের কালেকশন বেশ ভালোই ছিল, তার মধ্যে থেকে আমি আপনাদেরকে কম বেশি দাম দর জানানোর চেষ্টা করেছি। তো যতটুকু পেরেছি ততটুকুই আপনাদেরকে আমি এই হাটের আজকে ছাগলের দাম দর জানানোর চেষ্টা করেছি। পরবর্তীতে আমি আপনাদেরকে যশোরের আরও ভালো ভালো হাটের ভিডিও নিয়মিত দিতে থাকবো ইনশাআল্লাহ। তো সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এবং আপনারা পরবর্তীতে কোন হাটের ভিডিও চান সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন।